আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন যাবৎ ভাবতেছেন পুরাতন স্মার্টফোন কিনবেন, পুরাতন স্মার্টফোনে মামলা আছে কিনা কীভাবে চেক করতে পারেন, আজকে ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। আর এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করব। বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি nazrul। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা শুরু করি।
যেই ফোনটা আপনারা চেক করতে চাচ্ছেন সেই ফোন থেকে শুরুতেই হচ্ছে আপনারা ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে লিখতে হবে star hash zero six hash দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে দুইটা আইএমইআই নাম্বার দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে যে কোনো একটা স্ক্রিনশট মারবেন অথবা কপি করবেন বা খাতায় লিখবেন। তারপর এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন। তারপর অন্য একটা ফোনের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। তারপর এখানে উপরে সার্চ করতে হবে উইগো কাপ। তারপর প্রথম ওয়েবসাইটে একটা ক্লিক করবেন। তারপর এই ওয়েবসাইটের একটা সার্চ বক্স পাবেন, এটাতে ক্লিক করতে হবে। তারপর এখানে লিখবেন I M E. লেখার পর লাল বাটনে একটা ক্লিক করে সার্চ করে দিবেন। তারপর একটু স্ক্রল ডাউন করবেন, দেখবেন এল এলডি ফোন এই পোস্ট দেখতে পারবেন। তারপর এই পোস্টের টাইটেলে একটা ক্লিক করতে হবে। এই লেখাটা হলো টাইটেল, এটাতে একটা ক্লিক করতে হবে। তারপর একটু স্ক্রল ডাউন করে যাবেন। তারপর এখানে দেখতে পারবেন ফোন চেক, এটাতে একটা ক্লিক করতে হবে। তারপর আপনারা যে আইএমইআই নাম্বারটা কপি করছিলেন অথবা খাতায় লিখছিলেন সেই আইএমইআই নাম্বারটা এখানে দিবেন, দিয়ে চেক আইএমইআই এটাতে একটা ক্লিক করবেন। তারপর এখানে ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর বাকি প্রসেসগুলো দেখাবো। এখানে দেখতে পারবেন ভেরিফিকেশন সাকসেসফুল। তারপর এখানে ফোনের নেম এবং মডেল সহ সব কিছু এখানে দেখতে পারবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনারা তারপর আপনি একটু স্ক্রল ডাউন করে যাবেন। তারপর এখানে দেখতে পারবেন সবার লাস্টের অপশন লস্ট ডিভাইস চেক, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আইএমইআই নাম্বার সহ সব কিছুই দেখতে পারবেন। এখানে দেখবেন চেক লাস্ট, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ব্র্যান্ডের নাম, মডেল সহ আবারও দেখতে পারবেন। এই হলো ব্র্যান্ডের নাম, এই হলো মডেল। তিন নম্বর অপশান দেখতে পারবেন ডিভাইস is clean, তার পাশে রয়েছে রাইট, তার মানে এই ফোনে কোনো মামলা নেই। ঠিক আপনারা এইভাবে চেক করতে পারেন কোনো ফোনের মামলা আছে কিনা। অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।